হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে এগারোটা বেজে গেছে। আজকে ভিডিও শুরু করতে করতে অনেকটাই লেট হলো। তার মেন কারণ হলো ছেলে উঠলো অনেকটা লেট করে। ও আজকে অনেকটাই লেট করে উঠলো, সেই দশটা নাগাদ উঠলো ঘুম থেকে। আসলে এসির নিচে ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য ওর ঘুমটা হয়েছে বেশ ভালো। আর বাইরে আজকেও বীভৎস গরম, আজকেও মানে থাকা যাবে না, মানে মারাত্মক রূপ মারাত্মক রূপ নিয়ে নিয়েছে। এত রোদ, তার মধ্যে বৃষ্টি নেই, জানি না আর কতদিন যে এরকম থাকবে, ভগবানই জানে। তো ওকে ছেলেকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম, এখন ওকে নিচে নিয়ে যাব। নিচে নিয়ে গিয়ে ওকে ভাত খাইয়ে দেবো, কারণ দুদিন ধরে দেখছি উপরে ভাত খাচ্ছে না, খাওয়াতে ওর মা মারাত্মক একটু সমস্যা করছে। তো নিচে নিয়ে যাই, নিচে গিয়ে ওকে খাইয়ে দিই। তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে ছেলে এখন বেলা এগারোটার দিকে এখনও ব্রেকফাস্ট করতে বসছে, ম্যারিগোল্ড বিস্কুট। হ্যাঁ, এরকম করলে হবে? এই যে তুমি যে এখন ম্যারিগোল্ড বিস্কুট খেতে বসেছো, এখন ম্যারিগোল্ড বিস্কুট খেলে হবে? চলো এখন ভাত খাবে। তুমি স্কুল কটার দিকে যাবে? একটার দিকে? হ্যাঁ, তোমার জন্য একটার দিকে স্কুল খুলবে। কি অবস্থা, কি অবস্থা! যত ওকে চেঞ্জ করার চেষ্টা করছি, মাঝে মাঝে সকালবেলা উঠছে, কিন্তু মাঝে মাঝেই ও ওই যে এরকম করছে, দুষ্টামি করছে গরমের মধ্যে ঠাকুরদার সাথে। হুম, ফ্যানের নিচে এসে বসো, খুব গরম।
না, এখানে হাওয়াটা আসে, এই জায়গাটা খুব ভালো।
হইলো লাইটটা লাগানো হইলো?
হ্যাঁ, এই জ্বলছে
লাইটের কাজ হলো, লাইটটা একটু ডিস্টার্ব দিচ্ছিল। এরকম রোদ্রের মধ্যে বাইরের কাজ,
এই জায়গাটা। এই জায়গাটা না, বুঝছো কি হয়, দুদিক থেকে হাওয়া আসে।
বিশাল রোদ উঠেছে। তো যাই হোক, আজকে ছেলে চিকেন দিয়ে খুব সুন্দর খাওয়া দাওয়া করলো। আজকে কোনো সাউন্ড নেই, সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, কোনো সাউন্ডই নেই ওর। কি ভদ্র ছেলে, মনেই হলো না বাড়িতে একটা বাচ্চা আছে।
হ্যাঁ, রোজ দিনই এনে দিব তো, অল্প অল্প করে এনে দিলেই হয়।
হ্যাঁ, মনে হচ্ছে বাড়িতে, হ্যাঁ অল্প, মানে দিনে ছয় পিস হলে যথেষ্ট ওর।
বিশ ত্রিশ টাকার মাংস এনে দিলে কত? আরে বিশ ত্রিশ টাকার আনে দিলেই অনেক।
হুম, মাংস ছাড়া খাচ্ছে না, মাংস
আর এরা বুঝে গেছে, এরা বুঝে গেছে।
তোর দাদু এটা
এত বুঝে গেছে ও।
হ্যাঁ, কোথায় দাদা?
দাদুর নাম কি?
এই দাদার নাম কি জিজ্ঞেস করো।
দাদার নাম কি?
বল আপনার নাম क्या है, বল জিজ্ঞেস করো আপনার নাম क्या है। অজয়। হুম, শাহ।
হুম,
আচ্ছা, তোমার নাম বলে দাও।
শাহ।
বলো মেরা নাম क्या বলো,
নাম
বলো তোমার নাম বলো।
তোমার নাম বলো।
তার নাম
কি?
দেবার্ঘ।
জওয়ান।
দেবার্ঘ, ভালো করে বলো।
জওয়ান।
চৌহান, ভালো করে বলো। দেবার্ঘ চৌহান।
জওয়ান।
ওই সেটাতে এখন এই দিকের পোলে এখন কাজ হচ্ছে লাইটের। এরকম রোদ্রে কি যে কষ্ট, মানে কি বলবো, আমরা ঘরের ভিতরেই থাকতে পারছি না। হয়ে গেল কাজ।
ওকে, টাটা করে দাও।
টাটা করে দাও, টাটা। হয়ে গেল কাজ। এখন উপরের দিকে যাবে মনে হয় না?
উপর দিকে করে আসছে।
ওইটা লাইট চেঞ্জ করছে, ওই যে ওখানকার লাইটটা আপ ডাউন করতেছিল।
এখানে তিনখান লাইট খারাপ ছিল, তিনটা।
ছেলে স্নান কমপ্লিট হলো, আজকে মাথায় শ্যাম্পু করে দিলাম। তো আমিও মাথা আজকে ধুয়ে স্নান করলাম, এত গরম, একটু আরাম লাগছে। তো যাই হোক, ওর জন্য তো চিকেন আনা হয়েছে আজকে। সকালবেলা ও খেলো চিকেন দিয়ে, তো এখনও খাওয়াবো চিকেন দিয়ে। ওর যে কী হয়েছে, মাংস ছাড়া কিছুই খাচ্ছে না। তো যাই হোক, ওকে আগে খাইয়ে দিই, তারপরে তখন আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের জন্য মনে হয় মাছ রান্না হয়েছে, চিকেন খালি ছেলের জন্য করতে বলেছে, আমরা খাবো না কেউ। এরকম গরমে মাংস খেতে ইচ্ছা করছে না আজকে। আর তার মধ্যে কালকে রোববার আছে, কালকে হয়তো হবে আবার, তো যার জন্য। তো চলো ছেলেকে খাইয়ে দিই। এই যে ছেলের আজকে খাবার মেনুতে আছে চিকেন, তো নিয়ে নিলাম। আর এদিকে ও খেতেও বসে পড়েছে। তো চলো ওকে খাইয়ে দিই তাড়াতাড়ি ভাত। দুপুরে আজকে আমাদের খাওয়ার মেনুতে আছে ভাত, এখানে কচুর লতি, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করা হয়েছে, ছোট ছোট ট্যাংরা মাছ। আর তার সাথে ছেলের জন্য বাটা মাছ নেওয়া হয়েছিল, তো ও তো খায়নি, তো ওই মাছটাই আমি অর্ধেকটা নিলাম, আমারও খেতে ইচ্ছা করছে না। আর এদিকে আমের আচার নিয়ে নিয়েছে, তো একদম অল্প ভাত নিয়েছি, যা গরম খেতেই ইচ্ছা করছে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, ছেলেকে খাইয়ে দাইয়ে তো ওকে নিচে পাঠালাম। তো আমি এখন একটু কাজে, একটু দরকারি কাজে আমি একটু বেরোচ্ছি। ঘড়িতে অনেকটাই বেজে গেছে। তো যাই হোক, চলো যাই, আমি আমার কাজকর্মগুলো করে আসি। আর ভিডিও আশা করি ওখানে করতে পারবো না, কারণ একটা অন্য কাজেই যাচ্ছি, দরকারেই যাচ্ছি, আর ভিডিও করাটা ওখানে সম্ভবও না। তো চলো যাই, আমি তাড়াতাড়ি গিয়ে আসি। তারপরে তখন যা গরম পড়েছে কি বলবো, আমি দুদিন থেকে লিট্টি বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি, কিন্তু আর সেটা বানাতে পারছি না। আজকেও হলো না, কারণ একে গরমে কেউ খেতেও চাইছে না, আর ইচ্ছাও করছে না বানানোর জন্য। তো সেটা রেসিপি দেখি এক দুদিন পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যখন বানাবো তখন শেয়ার করব। তো যাই হোক, চলো আমি আগে আমার কাজটা কমপ্লিট করে আসি।
কাজকর্ম যেটা ছিল, যেটার জন্য মেনলি বাইরে আসা, তো আমার কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। হওয়ার পর তো এখন আমি আসলাম হচ্ছে একটু মেলাতে। তো মেলাতে একটুখানি ঘুরে টুরে তারপরে তখন বাড়িতে চলে যাব। তো এখানে আজকে প্রচুর ভিড় আছে, আজকে যেহেতু শনিবার, আর শনিবার আর রোববার খুবই ভিড় থাকে, মানে হাঁটাই যায় না এমন অবস্থা। তো ছেলেকে যেদিনকে নিয়ে এসেছিলাম সেদিনকা একদমই ফাঁকা ছিল, আমরা খালি কয়েকজনই ছিলাম, কিন্তু আজকে বীভৎস ভিড়। আর এই যে এই চাটের দোকানে চাটটা কিন্তু খুবই টেস্ট হয়। তো আজকে আমি আর চাট টাট কিছু খাইনি, আমি আজকে জাস্ট খালি লস্যি খেয়েছি। এত গরম, গরমের মধ্যে এগুলো কিছুই খেতে ইচ্ছা করছে না। আর এই যে টোরা টোরা, এটা কিন্তু, এই রাইডটা কিন্তু দারুণ লাগে। গত বছর বরকে নিয়ে উঠেছিলাম, বাট এই বছর আর ওঠার মতো সুযোগ হয়নি। তো যাই হোক, আমি হ্যাঁ ওদের যারা উঠেছে ওদেরই একটু ভিডিও করছি। ওরা ভয়ে এত বেশি চেঁচামেচি করছে, এটা বীভৎস ভয় লাগে, আমারও ভয় লাগে। এই কারণে ভয় লাগে যে এত জোরে ঘোরায়, মানে অদ্ভুত ধরনের, মানে ভালো করে বসে আরাম করে বসে যে রাইডটা এনজয় করব সেটা হয় না, এত পরিমাণে ভয় লাগে। আর এখানে যারা বসেছে তারা তো চেঁচিয়েই যাচ্ছে খালি, বলার আর কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। গুড নাইট, ভালো থেকো সবাই।